আমাদের এই বস্তা সেলাই করার মেশিনের মোটরটা কিন্তু বেশ বড় এবং বেশ হেভি একটা মোটর। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এই দেখেন, খুবই সহজে কিন্তু আপনারা এই যে বস্তাটা সেলাই করে ফেলতে পারবেন খুবই সহজে বিদ্যুতের মাধ্যমে। তো এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির মধ্যে ব্রেভো কোম্পানির একটা ব্যাক ক্লোজার বা বস্তা সেলাই মেশিন। এটা কিন্তু আপনার সব জায়গায় খোদাই করে আপনারা ব্রেভো পেয়ে যাবেন। এখানে সব জায়গায় খোদাই করে ব্রেভো লেখা আছে। এটা একটা 220 ভোল্টের মোটর দিয়ে চালিত একটা হেভি কোয়ালিটির মধ্যে ব্রেভো কোম্পানির একটা বস্তা সেলাই মেশিন। এটার মাধ্যমে কিন্তু আপনারা খুবই সহজে বস্তা সেলাই করতে পারবেন। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু হেভি কোয়ালিটির মধ্যে বস্তা সেলাই করা মেশিন বা ব্যাক ক্লোজার মেশিন নিয়ে হাজির হয়ে গেলাম। এই সবগুলোই কিন্তু আপনার বস্তা সেলাই করা মেশিন। আমাদের কাছে আপনার চাইনিজ ব্র্যান্ডের মধ্যে হেভি কোয়ালিটির মধ্যে বস্তা সেলাই করা মেশিন রয়েছে, আবার কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যেও বস্তা সেলাই করা মেশিন রয়েছে। আপনারা বিদ্যুতের সাহায্যে, কারেন্টের সাহায্যে খুবই সহজে কিন্তু বস্তাগুলো সেলাই করতে পারবেন এবং একটা বাটন চাপ দিলেই কিন্তু আপনার বস্তাগুলো সেলাই হয়ে যাবে। এটার মধ্যে আপনার সুই সুতা সব দিয়ে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু 220 ভোল্ট মোটর দেওয়া। এই দেখেন, একটা বেশ বড় একটা মোটর দেওয়া আছে হেভি কোয়ালিটির মধ্যে। এই মোটরটা কিন্তু নষ্ট হয় না এবং অনেক দিন চলে। এটার মাধ্যমে আপনারা খুবই সহজে আপনাদের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলো সেলাই করতে পারবেন এবং এটা কিন্তু আপনার বেশ হেভি কোয়ালিটির মধ্যে দেওয়া। এবং আমি আপনাদের একটা একটা করে পরপর দেখাচ্ছি। আমাদের যে সুতাগুলো আছে সুতাগুলো কিন্তু আপনার বেশ মোটা এবং বেশ ভালো মানের সুতা দেওয়া আছে এবং এটার মধ্যে কিন্তু আপনার সুইও দিয়ে দেওয়া রয়েছে। সুই সুতা সব আপনারা পেয়ে যাবেন। এবং এই মোটরটা চালানোর জন্য কিন্তু আপনার যে প্লাগটা রয়েছে প্লাগও কিন্তু পেয়ে যাবেন আপনারা, সবগুলো পেয়ে যাবেন। এটা একটা এই যে এটা একটা 180 ওয়াটের একটা 220 ভোল্টের একটা মোটর চালিত একটা বস্তা সেলাই মেশিন বা bag closer মেশিন। এই ব্যাগ ক্লোজার মেশিন দিয়ে কিন্তু আপনারা খুবই সহজে যে কোনো ধরনের bag অথবা বস্তা সেলাই করতে পারবেন। চালের বস্তা, ডালের বস্তা সহ বিভিন্ন ধরনের আড়তে যে বস্তাগুলো ব্যবহার হয় এই বস্তাগুলো সেলাই করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার তার সহ প্লাগ দিয়ে দেওয়া রয়েছে। আপনার বাসা বাড়িতে যে লাইন আছে, বাসা বাড়িতে যে প্লাগ আছে, কারেন্টের লাইন আছে, এই বিদ্যুতের লাইন দিয়ে কিন্তু আপনারা খুবই সহজে আমাদের ইন্ডিয়ান কোম্পানির হেভি কোয়ালিটির মধ্যে ব্রাভো কোম্পানির যে বস্তা সেলাই মেশিন আছে এটা এবং চাইনিজ ব্র্যান্ড যেটা আছে এই বস্তা সেলাই মেশিনগুলো খুবই সহজে কাজ করতে পারবেন এবং বাসা বাড়ির বৈদ্যুতিক লাইন দিয়ে কিন্তু এগুলো চালাতে পারবেন। আমাদের ব্রাভো ইন্ডিয়ান ব্র্যান্ডের যে ব্রাভো কোম্পানির মেশিনটা রয়েছে এটার মধ্যে কিন্তু আপনার খোদাই করে লিখে দেওয়া আছে। আমি আপনাদের বারবার দেখাচ্ছি, এটার মধ্যে সব জায়গায় কিন্তু খোদাই করে লেখা থাকবে। ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে সবগুলোর মধ্যেই কিন্তু আপনার খোদাই করে লেখা থাকবে, ব্রাভো খোদাই করে লেখা থাকবে। এবং এটার যে আপনার সুতাটা রয়েছে সুতাটা কিন্তু বেশ মোটা একটা সুতা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক্সট্রা সুতাও নিতে পারবেন। অনেক ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে সুতা নিয়ে যান। আবার এটার মধ্যে সুই দিয়ে দেওয়া রয়েছে।
আপনারা শুধু বাসায় নেবেন এবং বস্তাগুলো সেলাই শুরু করে দিবেন, আর কিছু লাগবে না। শুধু আপনার যে কারেন্টের লাইনটা আছে কারেন্টের লাইনটা দিলেই হবে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে বস্তা সেলাই মেশিন বা ব্যাক ক্লোজার মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এই দেখেন, আমি আপনাদের সবগুলো একটার পর একটা দেখাচ্ছি এবং এখানে কিন্তু আপনার প্লাগ তার সবই পেয়ে যাবেন, এই যে একটার পর একটা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।